এসএসসির তালিকা প্রকাশ হতেই একের পর এক পর্দা ফাঁস। এসএসসির তালিকা আপনারা দেখেছেন গতকাল ওয়েবসাইটে বেরিয়েছিল রাত আটটার সময়, আর তারপর রাতে যে তালিকা বেরোয় সেখানে দুজনের সংখ্যা আরো বেড়েছে, অর্থাৎ আঠেরোশো চার থেকে দাগি চাকরিহারা শিক্ষকদের সংখ্যা গিয়ে দাঁড়ায় আঠেরোশো ছয়। আর সব থেকে যে বিষয়টা নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে যে এসএসসির নতুন তালিকায় তৃণমূল বিধায়কের কন্যা, কিন্তু আগের তালিকায় নাম বাদ গেল কি করে, প্রশ্ন উঠছে। রাতে এসএসসির নতুন তালিকায় আরো দুই দাগি শিক্ষকের নাম। তালিকায় চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রোশেনারা বেগমের নাম রয়েছে, জুড়েছে সঞ্চিতা দাস নামে আরেক দাগি শিক্ষিকার নামও। আর কাদের কাদের নাম রয়েছে, বিশেষ করে দাগি তালিকা যেটা প্রথম বেরিয়েছিল এবং তারপর আরো কি তালিকা বেরোনোর সম্ভাবনা রয়েছে, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু।
দেখো, তুমি জানো যে গতকালই দফায় দফায় সময় বদল করে রাত আটটা নাগাদ যে তালিকা প্রকাশিত হলো, স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করলো, তাতে আঠারোশো চার জনের দাগির নামের তালিকা ছিল। তারপর কালকের ডেটেই একটা নোটিশ নতুন করে সংযোজন করেছে স্কুল সার্ভিস কমিশন, সেখানে দুজন দাগি অতিরিক্ত নামের তালিকা প্রকাশ্যে আনা হয়েছে। এবং রাত আটটায় প্রথম তালিকা বেরিয়েছিল, কালকের ডেটে মানে গভীর রাতেই কার্যত এই তালিকা বেরিয়েছে পরের লিস্টটা। এবং সেখানে দেখা যাচ্ছে তাৎপর্যপূর্ণভাবে একজন শাসক দলের বিধায়কের কন্যার নাম আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তার নাম থাকতেই পারে বা থাকাটাই স্বাভাবিক, কিন্তু আগের লিস্টে তাহলে বাদ গেল কেন? যে শাসক দলের কন্যার নাম আছে, তিনি একটা স্কুলে ইংরেজির শিক্ষক, ওবিসি এ ক্যাটাগরিতে কালীগঞ্জ হাই স্কুলে ইংরেজি পড়ান। সুতরাং তার নামের তালিকা দু হাজার ষোলো দু হাজার বাইশ সালেই বিচারপতির নির্দেশে যে তালিকা প্রকাশ করেছিল স্কুল সার্ভিস কমিশন, তাতেও নাম ছিল। যেখানে অযোগ্যর তালিকায় ইতিমধ্যেই তার নাম, সেখানে গতকালের প্রথম তালিকায় তার নাম বাদ গেল কেন শাসক দলের একজন কন্যা হওয়ার পরেও? এই নিয়ে একটা সন্দেহ, একটা কৌতূহল, একটা প্রশ্ন প্রকাশ্যে আসছে। তুমি জানো যে গতকালের যে তালিকা প্রকাশিত হয়েছে আঠারোশো চার জনের, তাতে তৃণমূলের আহ ঘনিষ্ঠদের ছড়াছড়ি, কেউ বিধায়কের বৌমা, কেউ অঞ্চল সভাপতি, কেউ স্বয়ং কাউন্সিলর, কেউ জেলা সভাপতি ছিলেন, জেলা পরিষদের সভাপতি ছিলেন, একাধিক অঞ্চলের নেতা এবং শাসক দলের নেতা কর্মী তারা আছেনই। সুতরাং সেই যে তৃণমূলের ছড়াছড়ি যেখানে শাসক দলের প্রথম লিস্টে, সেখানে কি করে একজন শাসক দলেরই বিধায়কের কন্যা এবং তিনি এখন জেলা চেয়ারম্যানও বটে, তার নাম বাদ যায় প্রথম তালিকায়, তা নিয়ে প্রশ্ন উঠছে।
হুম
যদিও স্কুল সার্ভিস কমিশন সূত্র মারফত জানা যাচ্ছে যে তারা জানাচ্ছে যে তিনি জয়েন করেননি, এমনই তাদের কাছে তথ্য ছিল। সুতরাং সেক্ষেত্রেও একটা প্রশ্ন উঠছে, যিনি শিক্ষক তার নাম বাদ যাচ্ছে কেন?
হ্যাঁ কৃষ্ণেন্দু। হুম
কালকেই স্কুল সার্ভিস কমিশন বলেছিল যে একটাই লিস্ট, এটাই সম্পূর্ণ লিস্ট, তারপর আবার দুটো নাম সংযোজিত হলো এবং সেই নাম একজন শাসক দলের কন্যা, বিধায়কের কন্যা, এবং যা নিয়ে প্রশ্ন প্রকাশ্যে আসে।
একেবারে যে কথা তুমি বলছিলে কৃষ্ণেন্দু, যে তালিকায় রয়েছে চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের মেয়ের নামও। তোমাকে এই মুহূর্তে ধন্যবাদ। চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল রহমান তিনি কি বলেছেন এই প্রসঙ্গে দেখুন।
ভেরিফাই করবে, ভেরিফাই করে দেখবে যেটা লিগাল হয় সেটা করবে, এতে বলার কি আছে আমার। ভেরিফাই করবে, ভেরিফাই করে দেখবে যেটা লিগাল হয় সেটা করবে, এতে বলার কি আছে আমার।